আসসালামু আলাইকুম। সমানুপাতের এই পর্বে থাকবে ছয়টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষা কত সালে আসছে। এখানে এক নম্বরে দেওয়া আছে সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলা হবে। তাহলে দ্বিতীয় তৃতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। যেমন আমরা এর আগে লিখছিলাম পাঁচ is to পনেরো সমান ছয় is to আঠারো, এই দুইটা সমানুপাত, কারণ এই দুইটার অনুপাত এই দুইটার অনুপাত সমান। তো এই প্রথম এবং চতুর্থ এই দুইটা রাশিকে বলা হবে প্রান্তীয় রাশি, আর মাঝখানের যে দুইটা রাশি যেমন পনেরো আর ছয়, এই দুইটাকে বলা হবে মধ্য রাশি। তো এটা হচ্ছে দ্বিতীয়, এটা তৃতীয়। তাহলে সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলা হবে? এই যে ক নম্বর সঠিক, মধ্য রাশি। দুই নম্বর দেওয়া আছে দুই is to তিনের সমানুপাত কোনটা। দেখুন দুই is to তিন, আমরা এটাকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে চার আসে, এটাকে যদি দুই দ্বারা গুণ করি ছয়। তাহলে একটা অনুপাতের প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটাকে যে কোনো সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে ওই অনুপাতটার মানের কোনো চেঞ্জ হয় না। তো এটাকে দুই দ্বারা গুণ দিলে চার, এটাকে দুই দ্বারা গুণ দিলে ছয়, তাহলে দুই is to তিন যে কথা, চার is to ছয় একই কথা। এই জন্য বলবো দুই is to তিনের সমানুপাত হচ্ছে এই যে গ নম্বরের সঠিক উত্তর চার is to ছয়। এখানে তিন নম্বর দেওয়া আছে এ is to B, এইটার মানে হচ্ছে সমান, দুইটা সমানুপাত। তাহলে এ is to B সমান আমরা লিখতে পারি এই যে B is to C, B is to C. তো এটা মানে কি এ বাই বি সমান বি বাই সি। আর আর গুণ করে দিই, এই যে বি বি গুণ করলে আসবে বি স্কোয়ার সমান এ সি। এরপর আমাদের বলছে এ ও সি এর মান যথাক্রমে দুই ও পাঁচ। এই যে এ আর সি এর মান কত, দুই ও পাঁচ। তাহলে এখানে আমরা মান বসিয়ে দিই, এর মান দুই, তাহলে গুণাকার আছে, সির মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দ্বিগুণে দশ হবে, এই যে দশ। তো বি স্কোয়ার সমান আসলো দশ, অতএব বি সমান কি এ স্কোয়ারে বেশ গেলে রুট হয়ে যাবে, রুট ওভার দশ। তাহলে এইখানে বি এর মান হচ্ছে রুট ওভার দশ আছে ক নম্বরে, এই যে এখানে বলছে বি এর মান কত, রুট ওভার দশ, এটা হচ্ছে সঠিক উত্তর। চার নম্বরে আছে তিন is to তিন নয় ও চারের চতুর্থ সমানুপাতিক কত। এখানে দেখো এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, চতুর্থটা নাই। তাহলে আমরা জানি সমানুপাতের ক্ষেত্রে লিখে এই যে প্রথম is to দ্বিতীয় সমান তৃতীয় is to চতুর্থ, চতুর্থটা নাই এক্স। তো এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি তিন বাই নয় সমান চার বাই এক্স। তো তিন দিয়ে এক্সের গুণ করে দেব তিন এক্স, চার দিয়ে নয়ের গুণ করলে চার নং ছত্রিশ, এরপর এক্স সমান তিন দ্বারা এটা ভাগ করলে তিন বারো ছত্রিশ, এক্সের মান বারো বের হয়ে গেছে। এখন আমরা এমনিতেও জানি যে প্রথমটা আর চতুর্থটা গুণ করলে যা পাবো এই দ্বিতীয় এবং তৃতীয়টা গুণ করলে তাই পাবো। তাহলে চতুর্থটাকে যদি চতুর্থটাকে যদি আমরা এক্স ধরি তাহলে প্রথম আছে তিন আর এক্স, তাহলে থ্রি এক্স আর চার নং ছত্রিশ, এত কিছু লেখা লাগে না, এই যে চার নং ছত্রিশ সমান, এরপরে তিন ওই পাশ চলে গেলে চলে যাবে, ভাগ হয়ে যাবে, তিন দ্বারা ভাগ করলে আসবে বারো, তাহলে এক্সের মান বারো। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে বারো, চতুর্থ চতুর্থ সমানুপাতিক হচ্ছে বারো। পাঁচ নম্বরে বলছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে নিচের কোনটি সঠিক? তাহলে এখানে চারটা রাশি, এগুলো ক্রমিক সমানুপাতিক। ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এই যে প্রথমটা is to দ্বিতীয়টা, আবার দ্বিতীয়টা is to তৃতীয়টা, আবার তৃতীয়টা is to চতুর্থটা, এরকমের। তাহলে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে এই এইটা এই দুইটার অনুপাত, আবার এটা বাদ, একটা বাদ হয়ে যাবে, পরের দুইটা অনুপাত, আবার এটা বাদ হয়ে যাবে, এই দুইটার অনুপাত, এগুলো সমান। তাহলে A is to B, B is to C, C is to D. তাহলে এটাকে এভাবেও লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি। এখন আমরা এটার সাথে যদি এইটা সমান ধরি তাহলে কি আসে, এই দুইটা যদি ইকুয়াল ধরি এটা সমান এইটা, যেহেতু এখানে চারটা রাশি আছে, এই যে এ বি আবার C D, A C B D, এখানে দুইটা, এই দুইটা, এই দুইটা, দুইটা, এরকম করে চারটা আছে টোটাল। যেমন এই দুই, এই দুই চার, এই দুই, এই দুই চার, এই দুই, এই দুই চার। তাহলে আমরা এই দুই এইটার সমান এটা ধরতে পারি, অথবা এটা সমান এটা ধরতে পারি, অথবা এটা সমান এটা ধরতে পারি, তিনটা লিখতে পারি। এইটার এটা যখন সমান লিখবো তখন আর আর গুণ করলে আসবে বি স্কোয়ার সমান এসি, এখানে কোনো স্কোয়ারের নাই। এখন এইটা সমান আবার এইটা ধরবো, ধরলে তখন আর আর গুণ করবো বি আর সি, তাহলে আসবে বিসি সমান এডি। এই যে গ নম্বরে আছে এডি সমান বিসি, একই কথা, বিসি সমান এডি আর এডি সমান বিসি একই কথা, এই জন্য এই গ নম্বর হচ্ছে সঠিক উত্তর। তা এটা এটাও সঠিক, এটাও সঠিক। এরপর আমরা আবার দ্বিতীয় এবং তৃতীয়টা সমান লিখতে পারি, এই দুটো যখন সমান আসবে তখন দাঁড়াবে সি স্কোয়ার সমান বি ডি। তাহলে এভাবে বের করে যেটা মিলবে সেটা হচ্ছে সঠিক উত্তর। তো এরকম করে তিনটা হইতে পারে, এই একটা, দুইটা, তিনটা। এখানে যেহেতু এটা মিলে গেছে অতএব সঠিক উত্তর হচ্ছে গ। এখানে ছয় নম্বর দেওয়া আছে চারটি সমানুপাতি রাশির প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল আটচল্লিশ হলে মধ্য রাশিদ্বয়ের গুণফল কত? তাহলে মধ্য রাশিদ্বয়ের গুণফলও আটচল্লিশ হবে, এটা আমরা জানি। যেমন চার is to আট সমান পাঁচ is to দশ, তাহলে এইটার দ্বিগুণ এইটা, এটার দ্বিগুণ এইটা, তাহলে এই এই অনুপাত আর এই অনুপাত সমান, তাহলে সমানুপাত। এই সমানুপাত হলে এখানে বলছে রাশির প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল, মানে এইটার এইটা, এই যে চার দশে চল্লিশ, আবার এটা পাঁচ আটা চল্লিশ। তাহলে আমরা জানি প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল যা আসে মধ্য রাশিদ্বয়ের গুণফল তাই আসে। এই জন্য প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল যদি আটচল্লিশ হয় তাহলে মধ্য রাশিদ্বয়ের গুণফলও আটচল্লিশ হবে। এখানে এখানে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর আটচল্লিশ।